আপনি কি জানেন রাতের আকাশে কোন গ্রহকে সবথেকে বেশি উজ্জ্বল দেখায়? পৃথিবীর বড় লবণাক্ত হ্রদ কোনটি? একটানা 15 দিন কোন ফলটি খেলে শরীরের অ্যালার্জি দূর হয়ে যায়? বিশ্ব ওজন দিবস কত তারিখ পালন করা হয়? প্রথম ফিফা বিশ্বকাপ কত সালে অনুষ্ঠিত হয়? এই রকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করি আজকের ভিডিও। কিন্তু তার আগে বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। রাতের আকাশে কোন গ্রহকে সবথেকে বেশি উজ্জ্বল দেখায়? Option A Shani, option B শুক্র, অপশন সি বৃহস্পতি, নাকি অপশন ডি মঙ্গল? সঠিক উত্তরটি হবে অপশন বি শুক্র। পৃথিবীর সবথেকে বড় লবণাক্ত হ্রদ কোনটি? Option A Caspian, option B Wular, option C Superior, নাকি অপশন ডি চিল্কা? সঠিক উত্তরটি হবে অপশন এ কাস্পিয়ান। একটানা 15 দিন কোন ফলটি খেলে শরীরের অ্যালার্জি দূর হয়ে যায়? অপশন এ পেঁপে, অপশন বি জলপাই, অপশন সি কলা, নাকি অপশন ডি আম? সঠিক উত্তরটি হবে অপশন বি জলপাই। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনি যদি এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। বিশ্ব ওজন দিবস কত তারিখ পালন করা হয়? অপশন এ 16ই সেপ্টেম্বর, অপশন বি 9 এপ্রিল, অপশন সি 15 জুলাই, নাকি অপশন ডি 21 জুলাই? সঠিক উত্তরটি হবে অপশন এ 16ই সেপ্টেম্বর। প্রথম ফিফা বিশ্বকাপ কত সালে অনুষ্ঠিত হয়? অপশন এ 1945 সালে, অপশন বি 1940 সালে, অপশন সি 1935 সালে, নাকি অপশন ডি 1930 সালে? সঠিক উত্তরটি হবে অপশন ডি 1930 সালে।